আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে খুব চমৎকার একটি লেজার কাটিং ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট আপনাদেরকে দেখাবো। এই গেট আমাদেরকে অর্ডার করেছিলেন ইসমাইল ভাই, জনাব ইসমাইল ভাই। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জ। উনি সৌদি প্রবাসী। উনি সৌদি আরব থেকে অনলাইনের মাধ্যমে ওনার বাড়ির জন্য 7 ফিট বাই 7 ফিট একটি ভিয়েতনাম ডিজাইনের 4 পাল্লার স্লাইডিং ফোল্ডিং গেট আমাদেরকে অর্ডার করেন। আজকে আপনাদেরকে দেখাবো এই গেটের কোথায় আমরা কি কি মাল ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল ব্যবহার করেছি, কত মিলি শিট আমরা ব্যবহার করেছি লেজার কাটিং, এবং রংটা আমরা কোন ধরনের রং ব্যবহার করেছি, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান ভিজিট করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা ইশাল এন্টারপ্রাইজ, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। শুরুতেই আমি আপনাদেরকে যদি দেখাই, এই গেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 7 ফিট। এটা সম্পূর্ণ ভিয়েতনাম স্টাইলের একটি মেইন গেট। এই ধরনের গেটগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন পপুলার। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের গেটগুলো এখন প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে অর্ডার করে নিচ্ছেন এবং এমনিও যারা আছেন শৌখিন মানুষ তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিচ্ছেন। এই গেটের বৈশিষ্ট্য কি দেখেন, যাদের নাকি 7 ফিট বাই 7 ফিট থাকে, 10 ফিট বাই 10 ফিট, যে কোনো ধরনের জায়গা থাকে, আপনারা পুরোপুরি জায়গাটা ব্যবহার করতে পারেন না। এই ধরনের গেটে আপনারা পুরো জায়গাটাই ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখাই। যাদের প্রয়োজন পকেট গেট, পকেট গেট না, এটাই একটা পকেট, এটা আসা যাওয়ার জন্য আরামসে ব্যবহার করবেন। আপনার যদি এর থেকেও বেশি জায়গা প্রয়োজন হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনার জন্য এই যে অনায়াসে মোটরসাইকেল আসা যাওয়া করতে পারবেন। যদি মনে করেন এর থেকেও বড় কিছু আপনি ব্যবহার করবেন তাহলে আলহামদুলিল্লাহ একে একে একটা একটা করে প্রত্যেকটা গেট আপনি খুলতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আরো জায়গা যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এই যে এইখানে খুলে দিবেন। পুরা গেট কিন্তু আজকে এখন আপনাদের সামনে ওপেন। দেখেন কতটুকু জায়গা, 7 ফিট বাই 7 ফিটের মধ্যে পুরা জায়গাটাই আপনারা ব্যবহার করতে পারবেন। যদি 14 ফিট বাই 14 ফিট হয় তাহলে পুরা জায়গাটাই গাড়ি দোকানের জন্য পার্কিং এ ব্যবহার করতে পারবেন। যার যেরকম জায়গা আছে ওরকম জায়গায়। দেখেন 7 ফিট বাই 7 ফিটের মধ্যে আমি যে জায়গাটুকু নিয়েছি এখানে কিন্তু অল্প একটু জায়গা, মাত্র 20 ইঞ্চি জায়গা আমরা এখানে ব্যবহার করছি। এই 20 ইঞ্চি জায়গার মধ্যে এই গেটটা দুইটা গেটই চেপে গেছে। আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আপনাদেরকে এখন আমি আপনাদেরকে দেখাবো এই গেটের অন্য অন্য যে সিস্টেমগুলো, ওগুলো যদি আমি আপনাদেরকে একটু এক নজরে একটু দেখাই। এখানে আমরা আউট ফ্রেম ব্যবহার করেছি। আমি যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই আউট ফ্রেম, আপনারা দেখেন এই যে এটার নাম হচ্ছে আউট ফ্রেম। এটা হচ্ছে 3 ইঞ্চি বাই, এখানে 3 এখানে 2, প্রত্যেক পুরা ফ্রেমটা হচ্ছে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি ফ্রেম। মাশাআল্লাহ অনেক হেভি এবং অনেক মজবুত। আর এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আমাদের প্রত্যেকটা গেটের ভিতরে আপনার প্রত্যেকটা গেটের ভিতরে যত মাল আছে, 10 ফিট বাই 14 ফিট, 8 ফিট বাই 14 ফিট, যত বড় গেট হোক না কেন আমাদের এই মালই দেওয়া থাকবে। 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি পাল্লার জন্য এবং 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি আউট ফ্রেমের জন্য এই মালটাই আমরা ইউজ করে থাকি।